আসসালামু আলাইকুম। কথা পরিষ্কার, বাংলাদেশ যতদিন থাকবে জয় বাংলা ততদিন থাকবে। বাংলাদেশ যতদিন থাকবে বঙ্গবন্ধু ততদিন থাকবে। বাংলাদেশ যতদিন থাকবে জাতির জনক বঙ্গবন্ধু ততদিন থাকবে। বঙ্গবন্ধুকে কেউ কোনোদিন মুছে দিতে পারবে না। এবং বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডি বত্রিশ নাম্বার যারা ভাঙচুর করা হয়েছে তাদের বাড়ি ঘরও থাকবে না। কথা পরিষ্কার, এমনটি জানিয়েছেন বঙ্গবন্ধু স্নেহাশিস স্নেহভাজন, বঙ্গবন্ধুর অত্যন্ত কাছের মানুষ, বঙ্গবন্ধু যাকে অত্যন্ত ভালোবাসতেন তিনি বঙ্গবীর কাদের সিদ্দিকী। বঙ্গবীর কাদের সিদ্দিকী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বাংলাদেশ যতদিন থাকবে জয় বাংলা ততদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে বঙ্গবন্ধু ততদিন থাকবে। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলছেন, শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না, মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ শেখ হাসিনাকে এক করে দেখবেন না। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে, ততদিন বঙ্গবন্ধু থাকবে, বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থাকবে। কাদের সিদ্দিকী আরো বলেন, বঙ্গবন্ধুর মাথায় প্রস্রাব করা আমার মাথায় প্রস্রাব করা হয় নাই, স্বাধীনতার মাথায় প্রস্রাব করা হয় নাই, জিয়াউর রহমানের মাথায় প্রস্রাব করা হয় নাই, বাংলাদেশ ও স্বাধীনতার মাথায় প্রস্রাব করা হয়েছে। এর বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেঙেছেন মনে রাখবেন তাদেরও বাড়ি ঘর আছে, তাদেরও কবর আছে, তাদের স্মৃতি সঙ্গ রয়েছে, তাদের কবর হাতে নিয়ে ঘুরতে পারবেন না, বাড়ি ঘর হাতে নিয়ে ঘুরতে পারবেন না, তাই সীমা অতিক্রম করবেন না। এখানে কাদের সিদ্দিকী হুঁশিয়ারি উচ্চারণ করে কথাগুলো বলেছেন। তারপর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে নিয়ে বঙ্গবীর কাদের সিদ্দিকী বলছেন, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের উদ্দেশ্যে তিনি বলেন, কে একজন বলেছেন নাহিদ ইসলাম বঙ্গবন্ধু জাতির পিতা নন। বঙ্গবন্ধু যদি জাতির পিতা না হন তাহলে আপনার পিতা কে? কোন সন্তানের পিতা না থাকলে সে সন্তান সম্মানী হয় না, সে সন্তান কুলাঙ্গার হয়। একটু ভেবেচিন্তে কথা বলবেন। তিনি এখানে একটু ছাড় দিয়ে কথা বলেছেন। তিনি বলছেন, বঙ্গবন্ধু যদি জাতির পিতা না হন তাহলে আপনার পিতা কে? কোন সন্তানের পিতা না থাকলে সে সন্তান সম্মানী হয় না, সে সন্তান কুলাঙ্গার হয়। একটু ভেবেচিন্তে কথা বলবেন। তারপর বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছেন, শেখ হাসিনার পতন ঘটিয়েছেন, আমি অন্তরে অন্তঃস্থল থেকে সমর্থন করি, কারণ শেখ হাসিনার পতন আল্লাহ তরফ থেকে হয়েছে, অন্যায়ের জন্য হয়েছে। আপনাদের মুরদে শেখ হাসিনার পতন হয় নাই, জনগণ রাস্তায় নেমেছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে। কিন্তু আপনারা যদি শেখ হাসিনার বিরুদ্ধে অন্যায় করতে চান, আমি কাদের সিদ্দিকী বেঁচে থাকতে তার বিরুদ্ধে দাঁড়াবো, আইন অনুযায়ী তার বিচার করুন, তাকে শাস্তি দিন, মাথা পেতে নেব। তিনি আরো বলেন, শহীদ স্মৃতি উদ্যানে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে কাকে কাকে গ্রেপ্তার করেছিলেন সেই মাকড়াই এখানে দাঁড়িয়ে বলছি, আল্লাহ যদি দুই বছর বাঁচিয়ে রাখে, যারা গ্রেপ্তার করছে তাদেরকে গ্রেপ্তার করিয়ে চোদ্দ শিকের ভেতর দেব। যারা জয় বাংলা বলার কারণে গ্রেপ্তার হয়েছেন, যাদেরকে গ্রেপ্তার করানো হয়েছে, তাদেরকে চোদ্দ শিকে ভরবেন বলে অঙ্গীকার করছেন কাদের সিদ্দিকী। জয় বাংলা একটি স্বাধীনতার স্লোগান, জয় বাংলা বাংলা স্লোগান, জয় বাংলা শুধু আওয়ামী লীগের স্লোগান নয়। তাই বঙ্গবীর কাদের সিদ্দিকী বলছেন, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বঙ্গবন্ধু থাকবে। বঙ্গবন্ধু জয় বাংলাকে কোনোদিন মুছে ফেলা যাবে না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।